কেউই নেই লাইভে। আচ্ছা ঠিক আছে, তো কেউ যতক্ষণ নেই আমি আমার মতো বকবক করে শুরু করি, ওকে? তো সবাই হয়তো জেনেই গেছো যে ভারতে শুরু হতে চলেছে Caste Census, ওকে? মানে হচ্ছে জাতি জনগণনা, ওকে? হ্যাঁ, ঠিক শুনছেন, দু হাজার ছাব্বিশ সালের একই এপ্রিল থেকে শুরু হবে এই বিশাল প্রক্রিয়া, ওকে? এটা হবে দুটো ধাপে। কটা ধাপে হবে? দুটো ধাপে। প্রথম ধাপ শুরু হবে একই এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে, ওকে? যেখানে হবে হাউস লিস্টিং বা বাড়ির তালিকা তৈরি। আর দ্বিতীয় ধাপটা হবে February two thousand twenty seven, দু হাজার সাতাশে, ওকে? দু হাজার সাতাশে যেটা হবে পপুলেশন কাউন্টিং, মানে হচ্ছে জনসংখ্যা গণনা হবে তখন। এবারে সেন্সাস সম্পূর্ণ ডিজিটাল, মানে আগে যে সেন্সাসগুলো হতো সেগুলো হচ্ছে খাতা কলমে লিখে হতো, বাড়ি সার্ভে করতে আসতো, খাতা পেন নিয়ে আসতো, সেখানে সেইভাবে সার্ভে করতো। কিন্তু এটা হবে ডিজিটালভাবে, এটা হবে ডিজিটালভাবে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এতে অন্তর্ভুক্ত হবে কাস্ট যে ডাটা সেটা আর জাতিগত তথ্য, ওকে? আগে হতো কিসে? আগে হতো সেটা হচ্ছে খাতা কলমে, কিন্তু এবার প্রথমবার হবে ডিজিটালভাবে, ল্যাপটপ বা যা কিছু নিয়ে আসবে, ট্যাব। এখন আসি সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে কি কি ডকুমেন্টস লাগবে। দেখুন, মোট তেত্রিশটা ডকুমেন্টসের কথা বলেছে। এবার সবাই ভাবছে হয়তো তেত্রিশটাই লাগবে, কিন্তু না, সব দেওয়া লাগবে না, ওকে? কিন্তু যেসব ডকুমেন্টস লাগবে সেগুলো বলে দিচ্ছি। অনেকগুলো ভাগে ভাগ করা হয়েছে, যেমন আইডি প্রুফের ভিতর অনেকগুলো ডকুমেন্টস আছে, সেগুলো হচ্ছে Aadhaar card, voter I D card বা পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স এবং প্যান কার্ড। কিন্তু এগুলো সব লাগবে না, যে কোনো একটা হলেই হবে। যে আইডেন্টিটি প্রুফের ভিতরে এই যেগুলোর এইগুলোর ভিতর যে কোনো একটা হলেই হবে। আর যেটা আছে, আরও আছে যেগুলো অ্যাড্রেস প্রুফ, সেগুলো হচ্ছে বাড়ির ration card, electricity bill, water bill আর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। এগুলো এই এই যে ফ্যামিলির ইয়ে, সেগুলোর ভিতর এগুলোও যে কোনো একটা হলেই হবে। আর ফ্যামিলি রিলেটেড যেটা, ফ্যামিলি মেম্বারদের বার্থ সার্টিফিকেট, ম্যারেজ সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট, এগুলোর ভিতর যে কোনো একটা হলেই হবে। ফ্যামিলির সব লাগবে না, যে কোনো একটা হলেই হবে। আর যে প্রফেশনাল ডকুমেন্টস মানে হচ্ছে কে কি কাজ করে থাকে, মানে যদি আপনি সরকারি চাকরি করেন সার্ভিস আইডি, বা যদি ব্যবসা করেন তাহলে জিএসটি যে নম্বর আছে সেটা দিলেই হবে। মনে রাখবেন প্রতিটা ক্যাটাগরি থেকে যে কোনো একটা ডকুমেন্ট দেখালেই চলবে, সব দেখাতে হবে না, মানে সব ডকুমেন্টস কিন্তু দেখানো লাগবে না। যে তেত্রিশটা ডকুমেন্টসের কথা বলেছে সেখানে যে আপনার আইডেন্টিটি প্রুফ, যেখানে দেখবেন ভোটার কার্ড, আধার কার্ড এসব আছে, এগুলো কিন্তু আপনাকে সব দেখাতে হবে না। আইডি প্রুফ যে কোনো একটা দেখালেই হবে। এবং যে যে ফ্যামিলির, আর তাছাড়া বার্থ সার্টিফিকেট যদি আপনার না থাকে সেখানে এইচএস যে অ্যাডমিট কার্ড পাস সার্টিফিকেট, মাধ্যমিক অ্যাডমিট কার্ড পাস সার্টিফিকেট, এসবের ভিতর যে কোনো একটা দেখালেই হবে। ওকে, তেত্রিশটা তেত্রিশটাই কিন্তু আপনাকে দেখাতে হবে না। এবার বুঝেই গেলাম যে Caste Census হতে চলেছে ভারতে। ওকে, তো এই Caste Census কেন হচ্ছে আমাদের এখানে? এখন মানে হচ্ছে সেই পুরনো যুগে ফিরে যেতে হবে, কারণ কেন শুরু হয়েছিল আমাদের এখানে Caste Census? আজ থেকে প্রায় দেড়শো বছর আগে, কত খ্রিস্টাব্দে? আঠারোশো বাহাত্তর সালের কথা। তখন ভারত ব্রিটিশদের অধীনে ছিল এবং সেই সময় যিনি ভাইসরয় ছিলেন তিনি হচ্ছেন লর্ড মেয়ো। তিনি সর্বপ্রথম চিন্তা করেন যে না, ভারতে একটা সেন্সাস করা দরকার, কিন্তু সেটা ছিল একটু এলোমেলো, মানে সেই সেন্সাসটা পুরোপুরি করতে পারেননি তিনি। ওকে, একসাথে এত যে পপুলেশন ছিল ভারতে তার করা সম্ভব হয়নি, কারণ তখন তো বাংলাদেশ পাকিস্তান ডিভাইড হয়নি যখন এই ব্রিটিশরা ছিল, তাই না? তারপর যে এলোমেলো হয়ে যায়, সব করতে পারেনি। তারপর আঠারোশো একাশি সালে ডাব্লিউ সি ডাব্লিউ সি প্লোডেন যিনি ছিলেন ব্রিটিশ অফিসারের নেতৃত্বে প্রথমবারে, মানে যিনি ডাব্লিউ সি প্লোডেন, তার নেতৃত্বে প্রথমবার সম্পূর্ণ গোটা ভারতে সেন্সাস করতে পেরেছে, মানে সম্পূর্ণ হয়েছিল। ওকে, তো একেই বলে যে সিনক্রোনাস সেন্সাস, মানে হচ্ছে ব্রিটিশদের আমলে অনেকবার সেন্সাস হয়েছে, আঠারোশো একাশি, আঠারোশো একানব্বই, উনিশশো এক, উনিশশো এগারো, উনিশশো একুশ, উনিশশো একত্রিশ, উনিশশো একচল্লিশ সালে। এখন প্রশ্ন হলো ব্রিটিশরা কেন কাস্ট সেন্সাস করতো? তাদের তো কোনো বেনিফিট আছেই, তাই না? এটা বুঝতে হবে, এটা বুঝতে গেলে আমাদের জানতে হবে ভারতীয় যে সমাজে যে বর্ণ সিস্টেম ছিল, যিনি মনুসৃষ্টি মনুশাস্ত্রী যিনি চারটে বর্ণের কথা বলেছিল, ফোর স্ট্রাকচার এর কথা বলেছিল, যেমন ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, তাই না? যে ব্রাহ্মণরা কি বলা হতো, তারা ব্রাহ্মণ মানে যে ব্রহ্মা তার মাথা থেকে সৃষ্টি হয়েছে। তাদের কাজ ছিল পড়াশোনা করা, পুজো করা, শিক্ষা দেওয়া, এটাই ছিল তাদের কাজ। শুধুমাত্র তাদেরই বেদ পুরাণ পড়ার অধিকার ছিল। আর যারা ক্ষত্রিয় ছিল, বলা হতো তারা ব্রাহ্মণ মানে যে বাহু সেটা থেকে সৃষ্টি হয়েছে। তারা যোদ্ধা, সৈনিক, মানে সবাইকে প্রোটেক্ট করতো, তারা শাসন করার দায়িত্ব ছিল তাদের, সবাইকে তারা প্রোটেক্ট করতো আর কি। আর যারা বৈশ্য যারা ছিল তারা হচ্ছে ব্রহ্মার উরু থেকে সৃষ্টি হয়েছে, মানে হচ্ছে তাদের কাজ ব্যবসা বাণিজ্য, কৃষি, এইসব অর্থনীতি চালাতো তারা। আর যে শূদ্র, তাদের বলা হতো ব্রাহ্মণের পা থেকে সৃষ্টি হয়েছে তারা, সমাজের সেবা করা ছিল তাদের একমাত্র কাজ। তাদের কোনো পড়াশোনার অধিকার ছিল না, শুধু পড়াশোনা করতে পারতো ব্রাহ্মণরাই। তারা তিন বর্ণের সেবা করতো, কারা করতো? শূদ্ররা। ওকে, এই সিস্টেমটা ছিল অন্তত মানে ভীষণ অন্যায়, তাই না? এবং বৈষম্যমূলক। শূদ্ররা এবং তার নিচে যারা ছিল তাদের কোনো শিক্ষার অধিকার ছিল না, মন্দিরে ঢুকতে পারতো না তারা, ভালো চাকরি পেত না তারা। এখন ব্রিটিশরা এই Caste Census করতো কেন? কারণ ব্রিটিশদের ছিল একটা বিখ্যাত পলিসি, কি ছিল? ডিভাইস অ্যান্ড রুল, মানে ভাগ করা। এবার তারা বুঝে গিয়েছিল যে ভারতীয় সমাজে ইতিমধ্যেই জাতি বর্ণ বিভিন্নভাবে বিভক্ত। তারা চাইতো এই বিভাজনটাকে আরো গভীর করতে, মানে কাস্ট সেন্সাসের মাধ্যমে। তারা সংগ্রহ করতো কোনো এলাকার, মানে কোন এলাকায় কোন কোন কাস্টের লোক বেশি আছে, কোন কাস্টের লোকেরা মানে যে কোন কাস্টের লোকেরা কি কি কাজ করে, কাদের শিক্ষার হার বেশি, কোন কাস্ট কতটা দরিদ্র। এই ডেটা দিয়ে তারা বিভিন্ন কাস্টের মধ্যে দ্বন্দ্ব তৈরি করতো, মানে মানুষের মধ্যে ঝামেলা সৃষ্টি করতো তারা। একটা কাস্টকে একটু সুবিধা দিত আর অন্যদের বিরুদ্ধে লাগিয়ে দিত। এটাই করতো হচ্ছে ব্রিটিশরা। যে আঠারোশো একাশি সালের থেকে উনিশশো একত্রিশ সাল পর্যন্ত প্রতিটা সেন্সাসে বিস্তারিত কাস্ট ডেটা নেওয়া হতো, কিন্তু উনিশশো একচল্লিশ সালে সেন্সাস হলেও সেই ডেটা প্রকাশ করা হয়নি, কারণ সেই টাইমে আমাদের যারা ফ্রিডম ফাইটার ছিলেন তারা মানে ফ্রিডমের দিকে এগিয়ে গেছিল, তাই না? তো সেই সময় তার জন্য সেই ডেটাটা প্রোভাইড করা হয়নি। আর ততদিনে স্বাধীনতা আন্দোলন শুরু হয়ে গেছিল। তো উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হলো, নতুন দেশ, নতুন সংবিধান, নতুন স্বপ্ন তৈরি হলো। আমাদের সংবিধান প্রণেতারা, বিশেষ করে ডক্টর বি আর আম্বেদকর বুঝেছিলেন যে শত শত বছরের এই জাতিগত বৈষম্য রাতারাতি দূর হবে না। তাই সংবিধানে রাখা হয়েছিল এসসি, এসটি, ওবিসি। ওকে, এবং ওবিসি হচ্ছে আদার্স ব্যাকওয়ার্ড কাস্ট, মানে আরো যারা পিছিয়ে রয়েছে তাদের, এদের জন্য রাখা হয়েছিল রিজার্ভেশন।
ওকে, রিজার্ভেশন যেমন শিক্ষাগত দিক দিয়ে, চাকরির দিক দিয়ে, রাজনীতিতে সুবিধা। ওকে, কিন্তু একটা সমস্যা ছিল, সরকার জানতো না ঠিক কতজন মানুষ কোন ক্যাটাগরিতে আছে। এসসি এসটির ডেটা নেওয়া হতো, কিন্তু সব কাস্টের ডেটা নেওয়া বন্ধ হয়ে গেল। কেন? কারণ তখন মনে করা হতো যে Caste Census করলে সমাজে আবার বিভাজন বাড়বে। সবাই চাইতো একটা কাস্টলেস সোসাইটি, কারণ কাস্ট মানেই তো মানুষের উপর ইংরেজরা আসার আগে তো আলাদা রকমই ডিসক্রিমিনেশন হতো, তো তার জন্য মানুষ চাইতো যে কাস্টলেস সোসাইটি। উনিশশো একান্ন সাল থেকে প্রতি দশ বছর পর পর সেন্সাস হতো। উনিশশো একান্ন সালে হয়েছে, তারপর হয়েছে উনিশশো একষট্টি সালে, উনিশশো একাত্তর সালে, উনিশশো একাশি সালে, উনিশশো একানব্বই সালে এবং দু হাজার এক সালে, এবং লাস্ট যেটা হয়েছিল সেটা হচ্ছে দু হাজার এগারো সালে। কিন্তু সেই দু হাজার এগারো সালের পর আর হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে হবে, মিডিলে হয়নি, কারণ তখন যে কোভিড নাইন্টিন যে প্যান্ডামিক চলছিল তার জন্য। যে দু হাজার এগারো সালে যেটা হয়েছিল সেটাকে বলা হয় এসইসিসি, মানে socio economic and caste census. এর অর্থ হলো সামাজিক ও জাতিগত জনগণনা, কিন্তু সেই ডেটা পুরোপুরি প্রকাশ করা হয়নি। এখন আসি আজকের যে প্রসঙ্গে, সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশ থেকে সাতাশে যে সেন্সাস হতে চলেছে সেটা কেন এত গুরুত্বপূর্ণ। দেখুন, দু হাজার এগারো সালের পর আর কিন্তু সেন্সাস হয়নি। দু হাজার এগারো সালে হওয়ার কথা ছিল, কিন্তু কোভিড নাইন্টিন যে প্যান্ডেমিক ছিল তার কারণে পিছিয়ে যায়। তাই পনেরো বছর পর আর সেন্সাস, দেখি তো কে কি লিখেছে, ও গড, যাই হোক, দু হাজার এগারো সালের পর আর কোনো সেন্সাস হয়নি। কেন? কোভিড নাইন্টিনের জন্য, তাই তো? আগে কাগজে নেওয়া হতো, এখন শুরু হয়েছে মোবাইলে। মোবাইলে নেওয়া হবে, মানে যাতে আরো দ্রুত হয়, যেটাকে ডিজিটাল, আমাদের যিনি প্রধানমন্ত্রী যিনি আছেন তিনি তার স্লোগান ডিজিটাল ইন্ডিয়া করার তার লক্ষ্য, তো তার জন্য সবকিছু ডিজিটালই হবে। তো ব্রিটিশদের আমলের পর প্রথমবার পুরো কাস্ট ডেটা নেওয়া হবে। কেন এই ডেটা দরকার? কারণ যারা সত্যিই পিছিয়ে আছে তাদের উন্নতির জন্য সরকার যে সরকারি যে স্কিম, মানে গভর্নমেন্ট স্কিম চালু আছে, কিন্তু সঠিক ডেটা না থাকায় জানা যায় না কোন কাস্টে কি কতজন আছে, কারা আসলে সুবিধা ভোগ করছে, কারা এখনো বঞ্চিত, রিজার্ভেশন সঠিকভাবে কাজ করছে কিনা। এসব যদি Caste Census না হয় তাহলে মানুষ কিভাবে জানবে? যেমন ধরুন উদাহরণ দিয়ে বলা যায়, ধরুন একটা কাস্টে এক কোটি মানুষ আছে, কিন্তু সরকার মনে করছে পঞ্চাশ লাখ আছে।
তাহলে সরকারের জন্য যে বাজেট বরাদ্দ করা হবে, মানে সরকার যে বাজেট বরাদ্দ করবে সেটা অর্ধেক হবে, ফলে অনেকে বঞ্চিত থাকবে। আর এর উল্টোটাও হতে পারে, কোন কাস্ট মানে যে কোনো কাস্ট হয়তো আর পিছিয়ে নেই সমাজে, কিন্তু তারাও সুবিধা পেয়েই যাচ্ছে। এতে আসলে যারা পিছিয়ে আছে তারা কিন্তু কোনো, তাদের কোনো বেনিফিটই হচ্ছে না। তো সোশ্যাল যে জাস্টিস বা সামাজিক ন্যায় বিচার করতে হলে সঠিক ডেটা চাই, যার জন্য আমাদের দরকার Caste Census। High রে, কে কমেন্ট? তো এই ছিল হচ্ছে দু হাজার বাহাত্তর সাল থেকে দু হাজার ছাব্বিশ সালের যে ইতিহাস সেটা। আর দু হাজার ছাব্বিশ সালে একই এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে শুরু হবে প্রথম যেটা ফেজ, আর ফেব্রুয়ারি দু হাজার সাতাশে শুরু হবে যে মূল সেন্সাস, সেটা শুরু হবে। আর আপনার তেত্রিশটা যে ডকুমেন্ট সবগুলো কিন্তু লাগবে না, ওকে, সবগুলো লাগবে না, যে আইডি প্রুফের ভিতর যেগুলো আগেই বললাম সেগুলো লাগবে। আর এই সেন্সাসে সঠিক তথ্য দেওয়া আমাদের সবার কিন্তু দায়িত্ব, তো সবাই সঠিক তথ্য দেবেন। আর এখন শুরু হচ্ছে না, এতে কোনো চাপ নেই, শুরু হওয়ার দেরি আছে Caste Census, আর ঘাবড়ানোর মতো কিছুই নেই। যা যা লাগবে এসে আপনাকে জিজ্ঞাসা করবে, যদি নাও পারেন তাহলে তারাই আপনাকে হেল্প করবে, তারাই বলে দেবে না এটাতে কারোর নাগরিকত্ব যাবে না কোনো কিছু, এটা জাস্ট সেন্সাস। এসটি এসটি যে যে জাতিগুলো আছে তারা কত, তারা সমাজে কতটা পিছিয়ে আছে, সেইগুলো কত রিজার্ভেশন দরকার, কোনো সমাজ যদি পিছিয়ে থাকে তাদের জন্য সঠিক রিজার্ভেশন দরকার, তো সেই রিজার্ভেশন এর থেকেই জানা যাবে। ধরো এসসিদের এখন যদি এসসি যারা আছে তারা ধরো অনেক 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 এগিয়ে গেছে, তো অ্যাকচুয়ালি অন্য জাতিরা অনেক পিছিয়ে রয়েছে, এই সেন্সাসের উপর ভিত্তি করেই সেটা জানা যাবে। যদি জনসংখ্যা বেড়ে যায় সেটাও এই সেন্সাসের উপর ভিত্তি করে জানা যাবে, তাহলে রিজার্ভেশন বাড়ানোর কথা ভাববে সরকার। তো এই হচ্ছে Caste Census, তো ঘাবড়ানোর মতো কিছুই নেই, এটা জাস্ট একটা নর্মাল প্রক্রিয়া, না এতে মানুষের নাগরিকত্ব যাবে না কোনো কিছু, জাস্ট নর্মাল। ও গড, আচ্ছা কে লিখেছে? তো ঘাবড়ানোর কিছুই নেই। ওকে, বাই। এটা আমার ফার্স্ট ভিডিও ছিল, আমি ক্যামেরার সামনে বলছি, তার জন্য আমি পুরো ঘাবড়ে রয়েছি আর কি, যেটাকে বলে lack of confidence. Tata, bye bye. কাটতে হয় কোথায় রে?